হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনে যে 73,978 জন পরীক্ষা দিতে চলেছেন গ্রুপ ডি, তো মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে তার ADMIT CARD DOWNLOAD কবে থেকে শুরু হবে তা আজকে জানা গেল। দেখুন, পরীক্ষার নতুন নিয়ম হবে না পুরানো নিয়মে সেটাও জানা গেল, আর নেগেটিভ মার্কস থাকছে কি না, কাট অফ মার্কস। তো বন্ধুরা, যে 15 নম্বর পরীক্ষা হতে চলেছে যেটা আমরা জানতে পারলাম। দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, তাতে এখন সবাইকে কিন্তু আপডেশন করতে হচ্ছে, আমরা সবাই জানি। তো অনেকে আপডেশন করে ফেলেছেন আর ঘরে আপনারা চিঠিও পেয়েছেন। তো এখন দেখা যাচ্ছে যে অ্যাডমিট কার্ডের ব্যাপারটা, অ্যাডমিট কার্ড কিন্তু বাড়িতে আসবে না, আপনাকে ডাউনলোড করতে হবে ওয়েবসাইট থেকে। তো এখন আপনাদের যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে তার যে ইনফরমেশন পাওয়া গেল, 2-3 দিনের পরেই আপনারা ADMIT CARD DOWNLOAD করতে পারবেন। আমি যেটা ভেবেছিলাম যে হয়তো আমরা যেটা ইনফরমেশন পেয়েছিলাম যে 25/8/2024 আপডেশন করার কিন্তু লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের পরে কিন্তু অ্যাডমিট কার্ড দিবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা ইনফরমেশন পাওয়া গেল, এখানে লাস্ট ডেটের সঙ্গে কোনো সম্পর্ক নেই 25 তারিখের সঙ্গে। তার আগেও কিন্তু ডাউনলোড করার এক যে লিঙ্ক দিয়ে দিবে ওয়েবসাইটে, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। হয়তো 2-3 দিনের পরেই, 2-3 দিন পরেই কিন্তু আপনারা ওয়েবসাইটে সেই লিঙ্কটা দিয়ে দিবে। এবং রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আর ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আপডেট যেভাবে করা যাচ্ছে সেইভাবে কিন্তু ডাউনলোডও, অ্যাডমিট কার্ডও ডাউনলোড করা যাবে, এটাই জানা গেল। এবং অ্যাডমিট কার্ডের সমস্ত নিয়মকানুন দেওয়া থাকবে, কত নম্বর পরীক্ষা, কোথায় সেন্টার, নিজের ডিস্ট্রিক্টে কিন্তু সেন্টার হতে চলেছে। বন্ধুরা, যারা পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু নিজের ডিস্ট্রিক্টই সেন্টার হবে। তো আমরা যেটা দেখতে পেলাম 73,978 জন ক্যান্ডিডেট। সবাই যারা এখনও আপডেশন করেননি তারা অবশ্যই আপডেশন করে নেন। আর অ্যাডমিট কার্ড খুব শীঘ্রই 2-3 দিনের মধ্যেই কিন্তু দিতে চলেছে, কারণ আপডেশন সঙ্গে কোনো সম্পর্ক নেই, আপডেশন করা যে বাধ্যতামূলক সেরকম কোনো নাই। তো আপডেশন করলে কিন্তু ভালো, যারা আপডেশন করেননি তারা অবশ্যই করে নেবেন। তো এখন আমরা যেটা দেখাবো যে পুরাতন পদ্ধতিতেই কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে, যেহেতু এটা 2010 সালের, তাই নতুন নিয়মে নয়, পুরাতন যে গেজেট 2010, দেখুন নভেম্বর 12, 2010 তারিখে যে গেজেটটি প্রকাশিত হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে, সেই গেজেট অনুযায়ী পরীক্ষাটা হতে চলেছে। এবং সেই গেজেটে যা নিয়ম আছে সেই নিয়মে কিন্তু পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। যারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছিলেন সবাই, যারা পাস করেছেন, প্রিলিমিনারি পরীক্ষা 30 নম্বর হয়েছিল, সেই 30 নম্বরের মধ্যে যারা পাস করেছেন তাদের লিস্টে নাম আছে 73,978 জন। তো দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি টেবিল নম্বর 10, এটা হলো গ্রুপ ডি, যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা দেবেন তাদের যে সিলেকশন প্রক্রিয়া। দেখুন, প্রথমে এ নম্বরে প্রিলিমিনারি স্ক্রিনিং এক্সামিনেশন, যেটা আপনারা দিয়েছেন আগে 30 মার্কস। তো সেই 30 মার্কস পরীক্ষা দেওয়ার পরে আপনারা যখন পাস করে গেছেন যারা, তাদের কিন্তু এই লিস্টে নাম আছে 73,000। তো বি নম্বরে দেখুন রিটেন এক্সামিনেশন, এটা লিখিত পরীক্ষা 15 নাম্বার হবে। আর পার্সোনালিটি টেস্ট যেটা দেখতে পাচ্ছেন সি নম্বরে, সেটা হচ্ছে 5 মার্কস, 5 নম্বর মার্কস এখানে থাকছে। তো দেখতে পাচ্ছেন appearance before personality test board is compulsory. লিখিত পরীক্ষায় পাস করার পরে আপনাদের 5 নম্বর পার্সোনালিটি টেস্ট কিন্তু হবে। তো বুঝতে পারছেন, এটা ক্লিয়ার হয়ে গেল যে পুরাতন পদ্ধতিতে হবে আর 15 নম্বরের পরীক্ষাটা হবে। এখন আপনাদের কোয়েশ্চান প্যাটার্ন কীরকম থাকবে মোটামুটি কালকে একটা ধারণা দিয়েছিলাম, এবং পরে আমরা নির্দিষ্টভাবে একবার সূক্ষ্মভাবে জানলে কিন্তু আরও আমরা ইনফরমেশন দিতে থাকব। এখন আরেকটা যেটা, যে মাদ্রাসা সার্ভিস কমিশনের টিচার্স নিয়োগ বা গ্রুপ ডি নিয়োগ, কোনোটাতে কোনো পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্কস থাকে না। তো আশা করি নেগেটিভ মার্কস কিন্তু থাকবে না। অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা থাকবে যে নেগেটিভ মার্কিং থাকবে কি না, সেটাও কিন্তু সেখান থেকেই জানতে পারবেন। তো এখন পর্যন্ত যা আমরা জেনেছি যে নেগেটিভ মার্কস থাকবে না, তার মানে 15 নম্বর যে কোয়েশ্চান, হয়তো 1 নাম্বার করে থাকবে 15টি কোয়েশ্চান, অথবা হাফ নাম্বার করে 15 দুগুণে 30টি কোয়েশ্চান থাকতে পারে। তো আশা করি এক নাম্বার করেই কোয়েশ্চানগুলি থাকবে মাল্টিপল চয়েস। তো যতগুলো পরীক্ষা হোক কেন আপনারা কিন্তু সমস্ত কোয়েশ্চানের অ্যান্সার কিন্তু দেবেন। যদি কোনোটা ডাউট থাকে, কনফিউজ থাকে, তবুও সেটা কিন্তু করে আসবেন, কারণ আপনার কোনো ভয় নাই যে নেগেটিভ মার্কস থাকছে না। তাই অ্যাডমিট কার্ড পেলেই আমরা কিন্তু আরও নিশ্চিত হয়ে যাব যে নেগেটিভ মার্কস থাকছে কিনা। তো নেগেটিভ মার্কস না থাকলেই খুব ভালো হবে, কারণ সবাই সমস্ত কোয়েশ্চানগুলি অ্যাটেম্প করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি আপনাদের সুবিধার্থে। সমস্ত কিছু আপডেট অবশ্যই আপনারা জেনে থাকুন, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনে যতজন পরীক্ষা দিচ্ছে সবাই মোটামুটি পুরাতন ক্যান্ডিডেট, অনেক দিন আগের, যাদের বয়সে পার হয়ে গেছে। তো তাই আপনাদেরকে অবশ্যই ইউটিউব আপনাদেরকে ভিডিওগুলি দেখতে হবে, জানতে হবে, তাই পরীক্ষাটা দিবেন কীভাবে তার জন্য। তো লাইক ও শেয়ার করবেন। আমরা যে কোনো কোনো আপডেট পেলেই আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আমরা যেটা আজকে পর্যন্ত যেটা জানতে পারলাম যে পুরাতন পদ্ধতিতে পরীক্ষাটা হবে আর নেগেটিভ মার্কস থাকছে না, এবং অ্যাডমিট কার্ড কিন্তু খুব শীঘ্রই 2-3 দিনের মধ্যে ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক দিয়ে দিবে। সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। নিজের রেজিস্ট্রেশন নাম্বার আর যেটা ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থ দিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. যে কোনো রকম চাকরি খবর পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।